সাব মেজর নরেশচন্দ্র দাস মহাশয়ের সহায়তায় কোয়ালডাঙ্গা গ্রামে গড়ে উঠেছে কার্গিল যোদ্ধাদের জন্য স্মৃতিতোরণ। আজকের এই মহান কার্গিল বিজয় দিবসে সাব মেজর নরেশচন্দ্র দাস উনি কোয়ালডাঙ্গা এই যে গ্রামটি, এই গ্রামের জন্য একটি জল সরবরাহ প্রকল্প গড়ে তুললেন। এই জল সরবরাহ প্রকল্পটি উনি আজকের এই মহান দিনে এই গ্রামবাসীদের উদ্দেশ্যে উৎসর্গ করলেন। এই নরেশচন্দ্র দাস মহাশয়, যিনি সাব মেজর ছিলেন, 1999 সালে উনি কার্গিল যুদ্ধ জয়লাভ করেন এবং 1988 সালে ইনি সিভিল ওয়ার যেটা শ্রীলঙ্কায় হয়েছিল তাতেও তিনি অংশগ্রহণ করেন। থার্ড যে যুদ্ধে উনি অংশগ্রহণ করেছিলেন সেটা হলো ব্লু স্টার, অর্থাৎ গোল্ডেন টেম্পলের যে যুদ্ধটি হয়েছিল 1984 সালে। এই অবসরপ্রাপ্ত মাননীয় সাব মেজর মহাশয় এমন একটি জিনিস উৎসর্গ করলেন যাতে ওনাকে সারা জীবন মনে রাখবে। এবং এই যে সাব মেজর নরেশচন্দ্র দাস, ইনি যখন কার্গিল যুদ্ধে গেছিলেন, এনার টিমে মোট 12 জন ছিল। এই 12 জন থাকার সময় হঠাৎ পাকিস্তানি গোলা এসে তাদের মধ্যে পড়ে। সেই গোলাতে 9 জনই মারা যান এবং 3 জন প্রাণে বেঁচে ফিরেছিলেন। তার মধ্যে একজন হলো মাননীয় এই নরেশচন্দ্র মহাশয়। এখানে ওনার একটি স্ট্যাচু তৈরি করা হয়েছে।
প্রবীর সিংহ রায়কে আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছিলাম, তিনি আসতে পারেননি। তার অপারগতার ব্যাপারে নরেশবাবুর কাছে যে লিখেছেন চিঠি, সেটা আমি কিছুটা পড়ে শোনাচ্ছি। তিনি একটি ভয়েস মেসেজও পাঠিয়েছেন, সেটা আপনাদের সকলের জন্য।
Dear Subedar Major Retired Naresh Saheb, thank you so much for your kind invitation to attend the auspicious occasion. I have already been invited to two international school in Pune, Maharashtra. I consider it as my personal loss. Notwithstanding the above, I am herewith sending my greetings and best wishes to everyone present in the ceremony in the form of a voice message. I request you to convey my voice message to everyone present in the ceremony. In case you require, I am sending my picture in uniform as well as in civil dress to choose one or more on that occasion so that people around you, around your areas could at least recognize the battle hero of Kargil War. Thank you and with regards, Captain Retired Prabir Singh Rai. এখন আপনাদের জন্য যে ভয়েস মেসেজ উনি পাঠিয়েছেন সেটা আপনাদের জন্য।
Officer, battle hero of Kargil War, Operation Vijay. I was born in a middle class family in Kolkata. My father was a criminal advocate in Calcutta High Court and my mother was a dedicated housewife.
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনি সবাই। কিছুক্ষণের জন্য হলেও ক্যাপ্টেন দেব, সেখানকার আরেকজন সৈনিক ক্যাপ্টেন কণাদ ভট্টাচার্য, তার সঙ্গে সাব মেজর নরেশচন্দ্র দাস। এই রামিসা আমাদের কালনা শহরে ছোট্ট রামিসা থাইল্যান্ড জয় করে এসছে যোগ ব্যায়ামে। ভবিষ্যতে তার সে মায়ের কথা মতো আমরা এগিয়ে যেতে পারবো। এগিয়ে যেতে পারলে আমাদের উন্নয়নের পথ খোলা থাকবে, আমরা মানুষের অন্তরে স্থান পাবো। দাসের হাতে পুষ্পার্ঘ্য নিবেদন করলেন। সুতরাং আপনারা বুঝতে পারছেন যে নরেশচন্দ্র দাস যে কাজগুলো করে যাচ্ছে সেগুলো কত মানুষের অন্তর স্পর্শ করতে পেরেছে।
সকল সৈনিককে আমার শ্রদ্ধা জানিয়ে, উপস্থিত সকল গুণী ব্যক্তিকে সম্মান জানিয়ে আমার প্রথম নিবেদন।
একটি স্বরচিত কবিতা। ধন্য মোরা বীর সৈনিক, ভারত মোদের প্রাণ। ভারত মাতার জন্য মোরা জীবন করেছি দান। গর্বিত মোরা, জন্ম মোদের ভারত মায়ের কোলে। এই মায়ের সেবাই করছি আমরা, জন্মদাত্রী মাগো তোমার কথা ভুলে। স্ত্রী কন্যা মাতা পিতা সকলকে ছেড়ে আমরা হলাম বীর সৈনিক, যেতে হয় বহু দূরে। এক মাকে রক্ষা করি আর এক মায়ের কথা ভুলে। আমরা তো নিরুপায়।
কার্গিল বিজয় দিবস উদযাপন করছি। এতক্ষণ নানান কথা হলো আজকের দিনের যে কার্যকারিতা, তার উদ্দেশ্য, যারা আজকের দিন এই বিশেষ দিনটিকে স্মরণীয় করে তুলেছিলেন সেই সেনা জওয়ানদের কথা আপনারা শুনলেন। এবার আমরা চেষ্টা করব আমার ছোট্ট সংস্থা পূরবী, যার পথ চলা শুরু হয়েছে মাত্র কয়েক মাস আগে, আমরা কবিতা আলেখ্যর মাধ্যমে চেষ্টা করব সেই সেনা জওয়ানদের উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করতে। আমাদের আজকের নিবেদন তোমারে সেলাম। শুরু করছি পূরবীর আবৃত্তি আলেখ্য তোমারে সেলাম। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তোর ধনরতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জোড়ায় তোমার ছায়ায় এসে। কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে। আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জোড়ালো, ওই আলোতেই নয়ন রেখে মুদব নয়ন শেষে। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জন্ম সার্থক তখনই হয় যখন মা হন রত্নগর্ভা। সেই মা যেমন দেশমাতৃকা, আবার তেমনি আমাদের জন্মদাত্রী মাও। সেই মায়ের আত্মত্যাগ কিংবা আত্মবলিদান কিন্তু কখনো কখনো সমাজ সংসার লঘু করে দেখে, আর ফলস্বরূপ দোষারোপ করে তার ছোট্ট খোকা কিংবা খুকুকে।
তেলের শিশি ভাঙলো বলে কুকুর পরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো, তার বেলা ভাঙছো প্রদেশ, ভাঙছো জেলা, জমি জমা ঘর বাড়ি, পাটের আড়ত, ধানের গোলা, কারখানার রেলগাড়ি, তার বেলা চায়ের বাগান, কয়লা খনি, কলেজ থানা, আফিস ঘর, চেয়ার টেবিল দেয়াল ঘড়ি, পিয়ন পুলিশ প্রফেসর। তার বেলা যুদ্ধ জাহাজ, জঙ্গি মোটর, কামান বিমান অশ্ব উট, ভাগাভাগির ভাগাভাগি চলছে যেন হরিণ লুট। তার বেলা তেলের শিশি ভাঙলো বলে কুকুর করে রাগ করো, তোমরা যেসব ধেড়ে খোকা বাংলা ভেঙে ভাগ করো। তার বেলা।
কখনো বা নিপীড়িতের শোষণ, সবই দেখা যায়। আবার কখনো স্টেনগানের বুলেটের সামনে দামাল ছেলে বুক পেতে দেয় আর তার ঝাঁঝরা বুকে ফুটে ওঠে মানচিত্র।
স্টেনগানের বুলেটে বুলেটে আমার ঝাঁঝরা বুকের ওপর ফুটে উঠেছে মানচিত্র, তার নাম ভারতবর্ষ। আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায়, কফি খেতে, কয়লা খাদানে, পাহাড়ে, অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা, তার নাম ভারতবর্ষ। আমার অশ্রু জলসেচ আর হাড়ের ফসফেটে খনির চেয়েও রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও গানের স্বপ্ন, তার নাম ভারতবর্ষ। আমার ঠান্ডা মুখের ওপর এখনো গাঢ় হয়ে জমে আছে ভাকরা নাঙ্গালের পাথুরে বাঁধের গভীর ছায়া। ডিগবয়ের মুখ থেকে মায়ের দুধের মতন উঠে আসা তেলে ভেসে যাচ্ছে আমার সারা শরীর। কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আমেদাবাদের সুতোকলের চণ্ডী মজুর। আমার মৃতদেহের পাহারাদার আজ প্রতিটি হাল বহনকারী বলরাম। প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতীর শোক নয়, ক্রোধের আগুনে দাউ দাউ জ্বলে যাচ্ছে আমার শেষ শয্যা। ভরাট গর্ভের মতো আকাশে আকাশে কেঁপে উঠছে মেঘ, বৃষ্টি আসবে, ঘাতকের স্টেন গান আর আমার মাঝ বরাবর ঝরে যাবে বরফ গলা গঙ্গোত্রী। আর একটু পরে মরা খাল বিল পুকুর কানায় কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো। প্রতিটি পাথর ঢেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বনে।
ওড়িশির ছন্দে, ভরতনাট্যমের মুদ্রায়, সাঁওতালি মাদলে আর ভাংড়ার আলোড়নে জেগে উঠবে তুমুল উৎসবের রাত। সেই রাতে, সেই তারায় তারায় ফেটে পড়া মেহফিলের রাতে তোমরা ভুলে যেও না আমাকে, যার ছেঁড়া হাত, ফাঁসা জঠর, উপড়ে আনা কলজে, ফোঁটা ফোঁটা অশ্রু, রক্ত ঘাম, মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম স্বদেশ, স্বাধীনতা, ভারতবর্ষ। স্বদেশ, স্বাধীনতা, ভারতবর্ষ।
ওই শিকড় হিমাদ্রি। বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুর্বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র।